প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছেন বিশাল চা বাগান। আমরা ওই চা বাগানে এসেছি ঘুরতে। অনেক বড় চা বাগান, ওই যে উঁচা নিচু বিশাল বড় বড় চা বাগান রয়েছে। আমরা ওই চা বাগানে এসেছি ঘুরতে। আমি আমার ছোট্ট মেয়েকে সাথে নিয়ে এসেছি। অবশ্যই আজকে ওই চা বাগানগুলি ঘুরতেছি। অনেক বড় চা বাগান, অবশ্যই অনেক বড় চা বাগান। আসলে দেখিয়ে শেষ করা যাবে না, ঘুরিয়েও শেষ করা যাবে না। আসলে আমরা ওই সমস্ত বাগানে উঠেছি, দেখেছি, ঘুরেছি এবং অনেক উঁচা উঁচা পাহাড় রয়েছে। আমি এখন সমতল থেকে অনেকটাই উপরে আছি, অনেক উপরে আছি অবশ্যই। এখন এই চা বাগানটা অনেক বড় চা বাগান। আমার ছোট্ট মেয়ে আসছে আমার সাথে, অবশ্যই সে খুব দুষ্টুমি করছে আমার সাথে। ওই যখন চলে গেছে, সে এখন পানিতে নামবে, দেখতে পাচ্ছেন ওই যে যে বাড়ির একটা জায়গা রয়েছে, একটা নালার গিয়ে চলে গিয়ে বয়ে গেছে। এই নালাতে তার খেলার খুব শখ আসলে। এখন এই নালাতে আমি তাকে ঘোরাইলাম কিছুক্ষণ, তাকে ঘুরিয়ে নিয়ে বেড়াইছি। তারপরে তার আরও আশা, আরও ঘুরবে। আমি তাকে নিষেধ করেছি দেখে আমার কাছ থেকে সে অনেকটাই দূরে চলে গেছে। ওই যে আসতেছে এদিকে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এদিকে আসতেছে আর কি। তো আসলে ছোট্ট বাচ্চা তো চাহিদা অনেক বেশি। তো আসলে তাকে নিয়ে আজকে চা বাগানে একটু ঘুরতে এসেছি। বাগানটি আমরা এখন ঘোরা প্রায় শেষ। আমরা এখন বাড়ির দিকে আবার রওনা হব, কারণ সন্ধ্যা গড়িয়ে আসছে, আস্তে আস্তে সন্ধ্যা চলে আসবে। আর চা বাগানে তো আসলে অনেক বড় বড় গাছ রয়েছে। এই গাছের জন্য একটু বেলা যখন নিচে নেমে যায় তখন আসলে অন্ধকার নেমে আসে। প্রিয় দর্শক, আসলে আর বেশিক্ষণ থামা যাবে না, কারণ চা বাগানটা অনেকটাই নিস্তব্ধ হয়ে গেছে। সূর্য ধীরে ধীরে নামছে, দেখাই যায় সূর্য ওই যে নামছে। এখন এই সূর্যের আলো আস্তে আস্তে যত নিচে নামবে অন্ধকার তত ঘনিয়ে আসবে। আমরা তারই আগে বাগান থেকে চলে যাব। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার ভিডিও যদি ভেলে ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আমি প্রতি সপ্তাহে একবারই প্রকৃতির টানে চা বাগানে ঘুরতে আসি, কখন আমার পরিবারকে নিয়ে আসি, কখন আমি নিজে একা আসি। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই, এই যে আমার মেয়ে, ছোট্ট মেয়ে, কেবলই তিন বছর বয়স, সে খুব দুষ্টু আর কি। আসলে ছোট্ট মেয়ে তো, তার চাহিদার শেষ নাই। ওই যে বালির মধ্যে ঘুরতেছে। আসো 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 মা, আসো আসো, এদিকে আসো। সি সি বালু, এই মাটি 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 মাটি, এদিকে আসো দেখো। তাহলে গাড়িতে নেবো না, গাড়িতে নেবো না, গাড়িতে নেবো না। স্যান্ডেল কই? স্যান্ডেল, তোমার স্যান্ডেল কই? গাড়ির উপর স্যান্ডেল থুয়ে আসছো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা বাড়িতে যাবো না?
আমাকে খেলা কিনে দাও।
আচ্ছা খেলনা তোমাকে কিনে দিব অবশ্যই, আমরা খেলনা তোমাকে কিনে দেবো অবশ্যই। শোনো এদিকে শোনো, আমার কাছে আসো, এদিকে আসো। সি মাটির মধ্যে নামতে হয় না মা, এদিকে আসো একটু, দেখো কি অবস্থা, কত সুন্দর ভিডিও হচ্ছে তোমাকে নিয়ে। এই যে আসো আসো, দেখো দেখো, দৌড়ো। হ্যাপি বার্থডে করবে। গাড়ি আসছে মা, গাড়ি আসছে, গাড়ি আসছে, দূর দূর দূর, গাড়ি আসছে, গাড়ি আসছে, দূর।
ওদিকে যাবো, ওদিকে।
প্রিয় দর্শক, এই হচ্ছে চা বাগান। তো আপনাদের কাছে আমার বিদায় বেলাতে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি দেখবেন এবং যেহেতু আমি রেগুলার ভিডিও আপলোড করে থাকি চ্যানেলে, আমার চ্যানেলটিতে, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আমি প্রকৃতি নিয়ে ভিডিও করি বিশেষ করে, আর আমার এই চ্যানেল থেকে শিক্ষা বিষয়ক নিয়েও আমি লাইভ করে থাকি। প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমি লাইভে আসি। তবে আটটার সময় এখন বিশেষ করে আমি এসে থাকি। আমি আসলে ইংরেজি গ্রামার নিয়ে আলোচনা করে থাকি। প্রিয় দর্শক, আপনারা জেনে জেনে থাকবেন আমি প্রতিদিন সন্ধ্যা আটটার দিকে, রাত্রি আটটার দিকে আমি লাইভে এসে থাকি। প্রিয় দর্শক, আপনাদের যাদের সন্তান রয়েছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে হয়তো বা ভিডিওটি পেয়ে যাবেন। আমি বিভিন্ন বিষয় নিয়ে গ্রামারে আলোচনা করে থাকি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।